গরুটিকে।
কৃষক যদি বাঁচে, বাঁচবে সারা বাংলাদেশ। খামারি যদি হাসে, হাসবে প্রিয় বাংলাদেশ। কৃষক যদি বাঁচে, বাঁচবে সারা বাংলাদেশ। খামারি যদি হাসে, হাসবে সারা বাংলাদেশ। কৃষক বাঁচাতে, কৃষি সেবা দিতে Agroaid আছে পাশে পাশে।
বর্তমানে বিশ্বের সবচেয়ে ছোট গরুর দাবিদার বাংলাদেশের রানী। এই ছোট গরুটির সন্ধান মিলেছে ঢাকার পাশে আশুলিয়ার চারিগ্রামে অবস্থিত শিকড় অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড নামের একটি প্রতিষ্ঠানে।
খামারি বাঁচাতে, কৃষি সেবা দিতে Agroaid আছে পাশে পাশে।
ভক্সার ভুট্টি জাতের এই খর্বাকৃতির গাভীটি দুই দাঁতের, যার বয়স 23 মাস এবং যার উচ্চতা 20 ইঞ্চি, লম্বা 27 ইঞ্চি এবং ওজন 26 কেজি। বিশিষ্ট প্রাণী চিকিৎসক ডাক্তার সাজুল ইসলামের মতে গরুটি সম্পূর্ণভাবে সুস্থ হলেও শারীরিক গঠনে কিছুটা অস্বাভাবিক প্রকৃতির।
সব কিছুই নর্মাল। আরেকটা হচ্ছে যে এই গরুটা
তিনি আরও বলেন, ভুট্টি জাতের এই গরুটির জেনেটিক ইনব্রিডিংয়ের ফলে রিসেসিভ জিনের কারণে এরকম খর্বাকৃতির হতে পারে।
এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালো আছে।
ইন্ডিয়ার কেরালা রাজ্যের 6 বছর বয়সী এই গরুটির নাম মানিকিয়াম। বর্তমানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী এটি বিশ্বের সবচেয়ে ছোট গরু। বিশ্বের সবচেয়ে ছোট এই গরুটির মালিক কেরালার বালাকৃষ্ণনান। এই গাভীটির উচ্চতা 24.2 ইঞ্চি, লম্বা 27.1 ইঞ্চি এবং যার ওজন 40 কেজি। গরুটিকে বিশ্ব রেকর্ডে স্থান দিতে এরই মধ্যে গিনেস বুক কর্তৃপক্ষের কাছে গত 2 জুলাই 2021 তারিখ আবেদন করেছেন শিকড় অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এমডি কাজী মোহাম্মদ আবু সুফিয়ান। পরীক্ষা নিরীক্ষায় উত্তীর্ণ হলে বিশ্বের ছোট গরুর রেকর্ডে ভারতের কেরালার মানিকিয়ামকে পেছনে ফেলবে বাংলাদেশের রানী। ইন্ডিয়ার কেরালার মানিকিয়ামের চেয়ে বাংলাদেশের রানী বয়সে, উচ্চতা, দৈর্ঘ্যে ও ওজনে সব দিক থেকে কম। তাই আমরা আশা করছি বাংলাদেশের রানী হতে যাচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম গরু।
প্রিয় দর্শকবৃন্দ, এই যে সুন্দর একজোড়া গরু দেখতে পাচ্ছেন, এরা ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশের মিনিয়েচার পুঙ্গানুর ডর্ফ জাতের গরু। এই গরুগুলোর মালিক নারায়ণ রাজুর দাবি অনুযায়ী তার গরুর উচ্চতা 16 ইঞ্চিরও কম। অন্ধ্রপ্রদেশের বিশেষ আবহাওয়ার জন্য পুঙ্গানুর জাতের গরুগুলো ছোট আকৃতির হয়ে থাকে।
কৃষক যদি বাঁচে, বাঁচবে সারা বাংলাদেশ। খামারি যদি হাসে।